সুষ্ঠু নির্বাচন করার লক্ষ্যে তৎপর দক্ষিণ দিনাজপুর জেলা নির্বাচন দপ্তর। আজ বৃহস্পতিবার বালুরঘাট কলেজ থেকে নির্বাচনের কাজে যুক্ত থাকা ভোট কর্মীরা নিজ নিজ এলাকায় ভোট নেওয়ার জন্য মুভমেন্ট শুরু করেছেন। সকাল থেকে বালুরঘাট কলেজের ডিসি ও আরসি সেন্টার থেকে বিভিন্ন ভোট সামগ্রী নিয়ে পোলিং পার্সোনেলরা তাদের নিজ গন্তব্যে পৌঁছাচ্ছেন। এবছর বালুরঘাট লোকসভা কেন্দ্রের জন্য ভোট নেওয়া হবে শুক্রবার অর্থাৎ ২৬শে এপ্রিল। এবছর বালুরঘাট লোকসভা কেন্দ্রের মহিলা পরিচালিত ৩৬টি বুথ রয়েছে। এগুলির নিরাপত্তার দায়িত্বে রয়েছেন কেন্দ্রীয় বাহিনীর মহিলা নিরাপত্তা কর্মীরা। প্রথমবার ভোট নিতে আসা এক মহিলা প্রিজাইডিং অফিসার জানালেন, এবছর আমি প্রথম ভোট নিতে যাচ্ছি। ভোটের কাজে নিযুক্ত হতে পেরে আমি গর্বিত। যথেষ্ট পরিমাণে নিরাপত্তা ব্যবস্থা রয়েছে এবং নির্বাচন কমিশন ভোট কর্মীদের স্বাচ্ছন্দ্যের কথা চিন্তা করে ব্যবস্থা গ্রহণ করেছে। বালুরঘাট কলেজ থেকে ভোট কর্মীরা তাদের ভোটের কাজে প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে বালুরঘাট হাই স্কুল মাঠ থেকে নিজেদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। সব মিলিয়ে পরিস্থিতি সন্তোষজনক।
ভালো লাগছে, এক্সাইটেড ফার্স্ট টাইম করছি।
আপনি আচ্ছা, আপনার ভোটের ডিউটি কোথায় পড়েছে?
NC high school.
আচ্ছা, ভোটের নিরাপত্তার ব্যাপারটাকে আপনি কিরকম করে দেখছেন? নিরাপত্তা কি যথেষ্ট পরিমাণে আছে বলে ভাবছেন?
ভালো আছে, এখন গিয়ে পৌঁছাই, জায়গাতে গিয়ে পৌঁছাই। এখানে তো ভালোই আছে, আমাদের বাসে করে নিয়ে এসছে আর্মি সহকারী। বাসের মধ্যেও একজন অফিসার ছিল।
আপনি এই ভোটের ডিউটি কি, ভোটের ডিউটি আপনার দায়িত্ব কি এবার? আচ্ছা, আর হচ্ছে আপনার বাড়ি কোথায়? আপনার নাম?
সুস্মিতা চক্রবর্তী।
যতদূর পাচ্ছি সবাই দেখতে পাচ্ছি এখন।
নিরাপত্তায় কি ব্যবস্থা করছে?
নিরাপত্তার ব্যবস্থা বলতে এখানে তো তেমনটা অতটা বুঝতে পারছি না, পুলিশ আছে, সেন্ট্রাল ফোর্সের ব্যাপার নেই এখানে।
সিআরপিএফ।
এখানে আপনারাও যা দেখতে পাচ্ছেন আমিও তাই দেখতে পাচ্ছি। সিআরপিএফ এখানে দেখা যাচ্ছে তো মনে হচ্ছে না। তো এমনি গার্ড যথেষ্ট পরিমাণে আছে,
তো
পুলিশ প্রশাসনের তরফ থেকে যথেষ্ট প্রশাসনের গার্ড আছে। আর সিআরপিএফ কোথায় আছে বুঝতে পারছি
প্রতি বছর যেটা হয় একটা গন্ডগোল, সেটা কি আশঙ্কা করছেন?
না, সেটা এখনো বুঝতে পারছি না। সেটা গন্ডগোলের আশঙ্কা বলে হবে গন্ডগোল মনে হচ্ছে না। এই পর্যন্ত।
আপনার নাম দাদা?
আমার নাম অরূপ কুমার প্রামাণিক।
যে ইলেকশন হচ্ছে কি রকম দেখছেন? ভোট নিতে তো যাচ্ছেন,
হ্যাঁ, এই অবধি ট্রেনিং থেকে শুরু করে যা দেখেছি প্রচণ্ড ব্যবস্থার ঘাটতি আছে।
কি আছে
থেকে শুরু করে এই অবধি ব্যবস্থার অনেক ঘাটতি আছে।
তো আপনাদের নিরাপত্তার কি ব্যবস্থা করেছে?
নিরাপত্তার ব্যবস্থা শুনেছি সেন্ট্রাল ফোর্স থাকবে, এবার বুথে গিয়ে দেখতে পাবো আছে কি নেই, এটুকুই বলতে পারছি।
খাওয়া দাওয়ার কি ব্যবস্থা করে?
খাওয়া দাওয়ার জন্য হোটেল আছে, নিজেরা খেয়ে নেবো হোটেলে।
এমনি যে আপনাদের যে পরিস্থিতি বিগত ইলেকশনে হয়েছে, এইবারও কি সেই রকমই দেখছেন?
এবারে হ্যাঁ, একটু আছে, তবে অনেকটা কম।
মানে আপনারা নিশ্চিন্তে নির্ভয় যেতে পারছেন বুথে?
100% নির্ভয় হতে পারছি না।
কেন?
হ্যাঁ, কোথাও একটা ভয় কাজ করছে।
এখন তো সেন্ট্রাল ফোর্স আছে, ভয় কিসের আপনার?
হ্যাঁ, সেন্ট্রাল ফোর্স অনেক বুথেই ঢোকে এসে খবর শুনছি, অনেক বুথেই কালকে রাত অবধি সেন্ট্রাল ফোর্স ঢোকেনি।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম অধীর চন্দ্র রায়।
আজকে এখান থেকে মুভমেন্ট হচ্ছে বালুরঘাট কলেজ থেকে। আপনার কি ভোটের ডিউটি এবারই প্রথম?
হ্যাঁ,
ভোটের ডিউটি পেয়ে আপনার কেমন লাগছে?
ভালোই লাগছে। একটা মিক্সড ফিলিংস হচ্ছে, বেশ অ্যাডভেঞ্চারাসও মনে হচ্ছে, কিছু শিখবো মনে হচ্ছে। প্রথমে একটু ভয় লাগছিল, এখন আর ভয়টা কাজ করছে না।
আপনাদের বুথ কি মহিলা বুথ?
হ্যাঁ,
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি তখন থেকে এসেছি।
আপনার নিরাপত্তা ব্যবস্থা কি দেখছেন?
আচ্ছা,
এখনো অবধি যা যা আমাদের অসুবিধা হওয়ার কথা ছিল কিচ্ছু অসুবিধা হয়নি, সব ঠিকঠাক আছে, সিস্টেমেটিক্যালি চলছে। এবার বুথে যখন পৌঁছবো সমস্ত জিনিস নিয়ে, তখন ওখানে গেলে বুঝতে পারবো যে বাকিটা কিরকম করেছেন। তবে এই অবধি কোনো ঝামেলা কিছু হয়নি।
সেন্ট্রাল ফোর্স কি থাকছে?
হ্যাঁ, থাকছে।
প্রচন্ড গরম এবং তীব্র দাবদাহ চলছে, তো এই ব্যাপারে হচ্ছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে কি কিছু বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে আপনাদের জন্য?
আমাদের জন্য বলতে আমরা তো সবাই এসে অ্যাটেন্ডেন্স গুলো করছি, সেখানে শেড রয়েছে, জলের ব্যবস্থা রয়েছে, যে কোনো সমস্যাতে হাতের কাছে হেল্প আমরা পাচ্ছি।
তাহলে আপনি সব মিলিয়ে বলছেন যে এবার পরিস্থিতি অনেক ভালো এবং নির্বাচন কমিশন যথেষ্ট ব্যবস্থা নিয়েছে আপনাদের জন্য।
দেখুন, আমি তো আগে আসিনি, তো আমি কম্প্যারিজনে যাব না, আমি প্রথমবার, তো আমার তো সবটা ঠিকঠাকই লাগছে।
ধন্যবাদ। আপনার নাম?
অমিতা দত্ত।
ভোটে।